খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মধ্য জুন, ভারতে তখন মধ্যরাত। স্বাভাবিক নিয়মেই আমেরিকায় ভরা দুপুর, আর সেই ভরা দুপুরে মধ্যাহ্নভোজের আপ্যায়নে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর তার বিপরীতে বসে আছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। দুজনেরই একান্ত বৈঠক এটা। ওয়াকিবহাল মহল বলছে, কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে ভিনদেশের সেনাপ্রধানের আলাপ কার্যত বেনজির। আর যখন সেদেশের শীর্ষে একজন প্রধানমন্ত্রী রয়েছেন, তাও তাকে পেরিয়ে সেনাপ্রধানের বাড়তি গুরুত্ব সত্যি নাকি দেখা যায়নি আগে। কিন্তু সেই বৈঠকের নির্যাস কী ছিল তা আজও জানা সম্ভব হয়নি। আর সেই বৈঠকের পর থেকে হওয়া কতকগুলি ঘটনা ধীরে ধীরে বৈঠকের আলোচ্য বিষয় থেকে যেন পর্দা সরিয়ে দিচ্ছে। বিশেষ করে গত দুদিনে ট্রাম্পের ঘোষণা ও তাতে ঝরে ঝরে পড়া পাক প্রীতি। শুক্রবার দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে পাকিস্তানের ওপর সবচেয়ে কম পারস্পরিক শুল্ক চাপালো আমেরিকা। এর আগে এপ্রিলে ট্রাম্পের জারি করা শুল্ক তালিকায় পাকিস্তানের ওপর 29% শুল্ক আরোপের কথা ঘোষণা করেছিলেন তিনি। কিন্তু কয়েক মাসের ব্যবধানেই সেই 29% হয়ে দাঁড়ালো 19%-এ। এদিকে বন্ধু ভারত পেল 25%-এর ট্যারিফ। ভুরু খানিক সংকুচিত হয়েছে আপনাদের না? সেটাই স্বাভাবিক, কারণ পাকিস্তানের তেলেই এখন পা নরম হয়েছে ট্রাম্পের। গত বছর অক্টোবর মাসে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বুকে দাঁড়িয়ে সেদেশের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দাবি করেন, আমাদের মাটির নিচে নাকি গ্যাস ও তেলের ভাণ্ডার বিশাল। শুধু শেহবাজ নয়, পাকিস্তানের নানা সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদন ঘুরে ফিরে এসেছে এই তেলের ভাণ্ডারের কথা। একাংশের ধারণা, পাকিস্তানের বালুচিস্তান সংলগ্ন উপকূলবর্তী এলাকা, করাচি সংলগ্ন ও পাঞ্জাবের একাধিক এলাকায় মাটির নিচে তেলের ভাণ্ডার রয়েছে। এমনকি 2015 সালে আমেরিকার এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন একটি রিপোর্ট প্রকাশ করে এবং তাতে তারা দাবি করেছে যে পাকিস্তানের মাটির নিচে 900 ব্যারেল তেল রয়েছে। তবে এটা যে সম্ভাবনা, সে কথাটাও রিপোর্টে উল্লেখ করেছে সেই মার্কিন দপ্তর। কিন্তু হঠাৎ করেই পাকিস্তানের মাটির নিচে তেল নিয়ে আগ্রহ বাড়ছে কেন? কারণটা ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে লিখেছেন, আমরা ইতিমধ্যেই পাকিস্তানের সাথে চুক্তি করে নিয়েছি। ইসলামাবাদ এবং ওয়াশিংটন সেদেশের বিশাল তৈল ভাণ্ডারের উন্নতিতে যৌথভাবে কাজ করব আমরা। বর্তমানে আমরা এমন একটা সংস্থা করছি যারা আমাদের যৌথ উদ্যোগকে ভারসাম্যের সঙ্গে বয়ে নিয়ে চলবে। কে জানে, ওরাই হয়তো একদিন ভারতকে তেল বিক্রি করবে। স্বপ্ন বুনছেন ট্রাম্প, যে স্বপ্ন আমেরিকা আগেও বুনেছিল ইরাক আফগানিস্তান নিয়ে, সেই স্বপ্নই আবার বুনছেন ডোনাল্ড ট্রাম্প, তেলের স্বপ্ন, অন্য দেশে তেলে নিজেদের ভাড়ার বাড়ানোর স্বপ্ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।